আসসালামু আলাইকুম, কিকফুট বাংলাদেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের নতুন সিরিজ নো your চ্যাম্পের দ্বিতীয় পর্বে আজকের আমাদের নায়ক Isa Faysal. বাংলাদেশের ফুটবল অঙ্গনের একজন উজ্জ্বল নাম তিনি। শুধুমাত্র একজন খেলোয়াড়ই নন, বরং একজন সংগ্রামী যোদ্ধাও। ১৯৯৯ সালের ২০শে আগস্ট রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার গভীর ভালোবাসা ছিল, কিন্তু একটি প্রান্তিক শহর থেকে উঠে এসে জাতীয় পর্যায়ে নিজের অবস্থান তৈরি করা মোটেও সহজ ছিল না। পারিবারিক সীমাবদ্ধতা এবং সুযোগের অভাবে ইসাকে অনেক কঠিন পথ পেরিয়ে আসতে হয়। ২০১৬ সালে তিনি ঢাকা শহরে আসেন এবং বাংলাদেশ পুলিশে কনস্টেবল হিসেবে যোগদান করেন। এখান থেকেই তার পেশাদার ফুটবলের ক্যারিয়ার যাত্রা শুরু হয়। তিনি বাংলাদেশ পুলিশ ফুটবল ক্লাবের হয়ে খেলতে থাকেন এবং ধীরে ধীরে নিজের প্রতিভার স্বাক্ষর রাখতে শুরু করেন। এরপর কিছু সময়ের জন্য তিনি মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্রে খেললেও সেখানে খুব বেশি খেলার সুযোগ পাননি। ২০১৮ সালে তিনি আবার বাংলাদেশ পুলিশ ক্লাবে ফিরে আসেন এবং কঠোর অনুশীলন ও পরিশ্রমের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তার নেতৃত্ব গুণ এবং মাঠে অসাধারণ পারফরমেন্সের কারণে ২০২৩-২৪ মৌসুমে তিনি ক্লাবের অধিনায়কে নিযুক্ত হন। একই বছর লেবাননের বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচে জাতীয় দলের হয়ে তার অভিষেক ঘটে। সেই থেকে তিনি জাতীয় দলের নিয়মিত খেলোয়াড় হিসেবে ১৫টি ম্যাচে অংশগ্রহণ করেছেন। এতক্ষণ তো আমরা জানলাম ব্যক্তিগত ইসা ফয়সালের ব্যাপারে। এখন চলুন আমরা খেলোয়াড় ইসা ফয়সালের ব্যাপারে জানি, মাঠের ফুটবলে তিনি ঠিক কেমন। তার স্ট্যামিনা উপমহাদেশের খেলোয়াড় হিসাবে অনেক ভালো। সে পুরো ম্যাচ সমান গতি বজায় রাখতে পারে এবং ইনজুরির সমস্যাও খুবই কম। তার দুর্দান্ত ফ্লেক্সিবিলিটি প্রতিপক্ষ খেলোয়াড়দের মনে ত্রাসের সৃষ্টি করতে সক্ষম এবং সে আক্রমণের সহায়তার সাথে ডিফেন্সেও সমান পারদর্শী। তার বল ক্লিয়ারেন্সের ক্ষমতা অসাধারণ। তিনি এমন একজন খেলোয়াড় যার ড্রিবলিং দেখে আপনিও চিন্তা করতে বাধ্য সে ফরওয়ার্ড খেলোয়াড় নাকি ফুলব্যাক।
এত এত পজিটিভ সাইড থাকার পরেও ইসা ফয়সালেরও কিছু লিমিটেশনস রয়েছে। আধুনিক যুগের লেফট ব্যাকদের মতো তিনি গোলে অ্যাসিস্ট কিংবা গোল স্কোরিং অ্যাবিলিটি এখনও অর্জন করতে পারেনি। এ পর্যন্ত জাতীয় দলের জার্সিতে ১৫টি ম্যাচ খেললেও তিনি কোনো অ্যাসিস্ট কিংবা তিনি কোনো গোল স্কোরে সহযোগিতা করতে পারেনি। তবে আমরা আশা করব দ্রুতই তার একটি গোল আমরা দেখতে পারবো। সো কিকফুট বাংলাদেশের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনে প্রেস করে নেবেন এবং পরবর্তী ভিডিওটির জন্য আপনারা কমেন্ট করতে পারেন পরবর্তীতে আপনারা কাকে দেখতে চান বা কার সম্পর্কে জানতে চান।